সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখলাম মদিনার মধ্যে অন্ধকার নেমে আসছে, ইয়াজিদ বাহিনী না নামাজ পড়তে দিচ্ছে, না আযান হতে দিচ্ছে নবীর মসজিদে। 3 দিন আযান নাই, ইকামত নাই, 3 দিন ধরে সব বন্ধ। নবীর সাহাবীদের মধ্যে অনেকে কতল হয়ে গেল তাদের হাতে, অনেকে এলাকা ছেড়ে পালিয়ে গেল। আমি সাঈদ ইবনে মুসাইয়িব চিন্তা করলাম পালিয়ে যাব নাকি, আবার চিন্তা করলাম না না পালাবো না, কেমনে পালাই, নবীর রওজার মধ্যে তো আমার দয়াল নবী শুয়ে আছেন, আমার নবীর রেখে কেমনে মদিনা শরীফ ত্যাগ করি। আমি সাঈদ ইবনে মুসাইয়িব কি করলাম, পাগলের বান ধরলাম, পাগলের অভিনয় করলাম, নিজেকে পাগল সাজালাম। আসলে আমি পাগল নয়, আমি ছিলাম কামলিওয়ালা নবীর পাগল। ইয়াজিদ বাহিনীরা আমাকে একবার গ্রেফতার করলো, পরীক্ষা করে দেখা আমি পাগল। এরে না, আমি পাগল নই, আমি দয়াল নবীর পাগল, আমি কামলিওয়ালা নবীর পাগল, আমি আল্লাহর বন্ধুর পাগল, আমি আশিক রাসূল। ইয়াজিদিরা বুঝতে পারলো না, আমারে ছেড়ে দিল। আমি কি করলাম, নবীর রওজা আর মিম্বরের মাঝখানে বসে বসে কিছুক্ষণ নামাজ পড়ি আর বিড়বিড় করে নিজের সাথে কথা বলি। এক কথায় পাগলে যা করে আমি তা করতে লাগলাম। ইয়াজিদিরা চিন্তা করলে পাগল হাই, এর দিয়ে কোনো কাজ হবে না, থাক যা মনে চাই তাই করুক। হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর দুনিয়ার মানুষ শুনো, 3 দিন মদিনাতে আযান নাই, ইকামত নাই, নামাজ নাই, কিচ্ছু করতে দেয় নাই ইয়াজিদ বাহিনী। আল্লাহর কসম আমি সাঈদ ইবনে মুসাইয়িব লক্ষ্য করলাম, যখন আযানের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, একামতের সময় হয়েছে, ওই সময় আমি সাঈদ ইবনে মুসাইয়িব আল্লাহ নবীর পবিত্র রওজা শরীফ থেকে গুনগুন করে আযানের শব্দ শুনেছি, একামতের শব্দ শুনেছি। ওই শব্দগুলো শুনে শুনে ওই 3 দিন 5 ওয়াক্ত নামাজ আমি আদায় করেছি। বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল আজিজ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, ওয়া কানা লা ইয়ারিফু ওয়াক্তাস সালাতে, ওয়া কানা লা ইয়ারিফু ওয়াক্তাস সালাতি ইল্লা বিহামহামাতিন ইয়াসমাউহা ফি মিন কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন ওই 3 দিন ইল্লা বিহামহামাতিন ইয়াসমাউহা, নবীর রওজা থেকে প্রত্যেক ওয়াক্তে আযানের গুনগুন শব্দ, প্রত্যেক ওয়াক্তে ইকামতের গুনগুন শব্দ, প্রত্যেক ওয়াক্তে আমি সাঈদ ইবনে মুসাইয়িব নিজের কানে শুনে শুনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি। বলেন সুবহানাল্লাহ। আর মানে হলো প্রমাণ হয়ে গেল ওই নামাজ, ওই আযান ইকামত আমার দয়াল নবীর রওজাতে হয়। আমার নূর নবী যদি মরে পড়ে থাকতেন তাহলে সাঈদ ইবনে মুসাইয়িব এই আযান ইকামতের শব্দ শুনতে পেতেন না। আরে আল্লাহর বান্দারা, কুরআন আর হাদিস প্রমাণ করে দেয় নূরের নবী রহমাতুল লিল আলামিন উম্মতের অবস্থা দিয়ে প্রত্যক্ষ করছেন। যখন ভালো দেখেন মাহবুবের প্রশংসা করেন, যখন খারাপ দেখেন ওই উম্মতের জন্য আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করেন বলে সহিহ হাদিস তা প্রমাণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন উম্মতেরাই ওই দরদি নবীর সাথে তাদের দূরত্ব নিজেরা বিভিন্ন মাপকাঠি দিয়ে, বিভিন্ন ফতুয়া, বিভিন্ন মাপকাঠির মাধ্যমে নিজেদের সাথে নবীর সাথে দূরত্ব বাড়াচ্ছে। কিন্তু দুর্ভাগ্য হলো, বাড়াইতে থাকো, যতবার বাড়াইতে থাকো, মনে রাখবা রব্বুল আলামিন ফতোয়া শামীর ভিতরে এসেছে, নবীর শানে যদি কেউ গুস্তাখি করে তার জানাজার নামাজ হারাম করা হয়েছে, তার কোনো ক্ষমা নাই, নবী ক্ষমা না করা পর্যন্ত তার কোনো মাপ নাই। আল্লামা আবদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, কোনো ক্ষমা হবে না যতক্ষণ না নবী ক্ষমা না করেন। আর নবীর রওজা মুবারকে গুনাহগাররা যদি ওই সময় অপরাধ করার পরে নবীর কাছে যেত আর নিজেদের অপরাধ স্বীকার করে আল্লাহর কাছে তওবা করত, আর আল্লাহ নবীও যদি তাদের পক্ষে আল্লাহর দরবারে ক্ষমা চাইতেন, তাদের জন্য সুপারিশ করতেন, আল্লাহ বলেন তাহলে আমাকে তারা ক্ষমাশীল তওবা কবুলকারী হিসেবে পেয়ে যেত। কিন্তু এখন তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখছি না, যাওয়ার মতো সক্ষমতা আমাদের নাই। তাফসীরে বলে, আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, ওয়ালাউ আন্নাহুম ইযলামু ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এই আয়াতের তাফসীরে বলছে, ওই সময়ে না নবীর উম্মতেরা, সাহাবীরা নবীর কাছে গিয়ে নিজেদের করা গুনার কথা স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, নবীও তাদের পক্ষে সুপারিশ করে ক্ষমা চেয়েছেন, তখন না তারা আল্লাহকে তওবাকারী হিসেবে পেয়েছে। এখন তাফসীর লেখে, এ আল্লাহর বান্দারা, নবীর কাছে এখন যেতে হবে না, নবীকে ওই গুনার মাপের জন্য নবীকে স্মরণ করে, নবীর উপরে দরুদ পড়ে, নবীকে সালাম জানিয়ে, নবীকে উসিলা বানাইয়া যদি এখনো ওই আয়াতের আলোকে ক্ষমা চাও তো রব্বুল আলামিন তোমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ আমার সেই প্রাণাদি প্রিয় নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস হচ্ছে রবিউল আউয়াল মাস। নবীজি পৃথিবীতে জন্ম নিয়েছেন, যেটাকে আরবিতে বলা হয় মিলাদুন নবী, অর্থাৎ নবীর জন্ম। আপনাদের কাছে বিবেকের কাছে, বিবেকবান মানুষকে কাছে জানতে চাই, আপনারা বলেন নবীর কি জন্ম হয় নাই? বলেন নবীর কি জন্ম হয় নাই? জন্ম হয় নাই আল্লাহ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জন্ম শুধু আল্লাহর নাই, কিন্তু নবীর যে জন্ম হয়েছে, নবী যে পৃথিবীতে আগমন করেছেন, নবী যে তশরিফ এনেছেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো ঈদ-এ মিলাদুন্নবী এই শব্দের অর্থ হচ্ছে নবীর জন্মে আনন্দ, নবীর জন্মে খুশি। তো নবীর চাইতে এই পৃথিবীতে আল্লাহর বড় রহমত আর নিয়ামত আমাদের জন্য আর কোনো কিছু হতে পারে না। কোরআন বলে দিচ্ছে নবীর চাইতে বড় রহমত, নবীর চাইতে বড় নিয়ামত এই পৃথিবীতে আল্লাহর জমিনে, আল্লাহর সৃষ্টি জগতে আর কোনো কিছু নাই। তো নবীর চাইতে বড় নিয়ামত রহমত যদি আর কোনো কিছু না থাকে, ওই নিয়ামত পৃথিবীতে যখন এসেছেন, যেই দিন এসেছেন, ওই দিন ওই সমস্ত উম্মতেরা যারা নবীকে রহমত হিসেবে পেয়ে জান্নাতি হবে, ওই সব মুমিনেরা, ওই সব মুসলমানেরা নবীর আগমন আনন্দ না হয়ে অন্য কিছুতে তারা তো আনন্দ হতে পারার কথা নয়। এই হলো এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো এই নবীর জন্মের আলোচনা করা, জন্মের বয়ান করা, জন্মের বৃত্তান্ত আলোচনা করা, জন্মের ব্যাপারে বর্ণনা দেওয়া, জন্মকে কেন্দ্র করে ওয়াজ করা, জন্মের উপরে গুরুত্ব আরোপ করা, এটা আমরা করি নাই। এটা সর্বপ্রথম সবার আগে যিনি তাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাকে পয়দা করেছেন কুন ফায়াকুন ব্যবহার করে, ওই আল্লাহ নিজেই নবীকে দুনিয়াতে পাঠাবার আগেই রুহের জগতের মধ্যে আল্লাহর সমস্ত নবী রসুলদেরকে ডাক দিয়ে, সমস্ত আম্বিয়াদেরকে ডেকে আল্লাহ নিজেই ওই নবী রসুলদের সাথে আমার আপনার নবী অর্থাৎ প্রিয় নবী জন্মের আলোচনা সর্বপ্রথম রুহের জগতে করেছেন নবী রসুলদের সাথে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। কোথায় আছে?
কোরআন শরীফের তৃতীয় পারা সূরা আল ইমরানের 81 নাম্বার আর 82 নাম্বার আয়াতের মধ্যে আছে। সুতরাং যেই কাজ আল্লাহ করেছে, এই বিবেক বাংলা মাইকের আওয়াজ যতদূর যায় সবার উদ্দেশ্যে বলছি, সুতরাং যেই কাজ স্বয়ং আল্লাহ চালু করেছেন, যেই কাজের উদ্বোধন করেছেন আল্লাহ, যেই কাজের ওয়াজ করেছেন আল্লাহ, যেই কথা আল্লাহ শুরু করেছেন, আপনারা বলেন কিয়ামত পর্যন্ত ওই কাজ, ওই আলোচনা, ওই বিষয় কিয়ামত পর্যন্ত কি কোনোদিন বন্ধ হতে পারে? কোনোদিন বন্ধ হবে? কেন হবে না? যে স্বয়ং আল্লাহ নবীর মিলাদের ওয়াজ করেছেন, শুরু করেছেন তিনি, সূচনা করেছেন তিনি, নবী রাসূলদের সবাইকে নিয়ে তিনি নিজেই স্বয়ং বক্তা হয়ে নবীর মিলাদের ওয়াজ করেছেন রুহের জগতে। প্রমাণ হলো কোরআন শরীফের তৃতীয় পারা সূরা আল ইমরানের 81 আর 82 নম্বর আয়াত। সুতরাং যে কাজ আল্লাহ করেছেন, যেই কাজের সূচনা করেছেন আল্লাহ, শুরু করেছেন আল্লাহ, ওই কাজ কেউ করুক বা না করুক, কিন্তু কিয়ামত পর্যন্ত কেউ বন্ধ করতে পারবে না। যতই বিরোধিতা করা হোক, যতই বিরোধিতা হোক, কিন্তু কিয়ামত পর্যন্ত ওই কাজ কেউ বন্ধ করতে পারবে না। ওই কাজ কিয়ামত পর্যন্ত বন্ধ হবে কেউ না কেউ করবেই করবে, ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ। তো কেউ না কেউ করবে যে দেখেন করে যে সেটার প্রমাণ নেন। আমাদের এই সন্দ্বীপে অসংখ্য মসজিদ, অসংখ্য সমাজ, অসংখ্য মহল্লা, লক্ষ লক্ষ মানুষ, কিন্তু সবাই তো করছে না। কিন্তু না করলেও কেউ না কেউ করছে। যেমন আপনারা করছেন। গত কিবার, গত বৃহস্পতিবার মগদারা আমতলী জামে মসজিদে হাজারো মানুষ উপস্থিত হয়ে করেছে। তার আগে সোমবারে মগদারা অজু দরবেশের মসজিদে হাজারো মানুষের উপস্থিতিতে হয়েছে। তারও আগে মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসার মধ্যে হাজারো মানুষের উপস্থিতিতে হয়েছে। তারও আগে আমাদের পার্শ্ববর্তী ঈদগাহ জামে মসজিদে হয়েছে। তারও আগে গাসু আমির মোহাম্মদ জামে মসজিদের মধ্যে হয়েছে। এইভাবে কোথাও না কোথাও সন্দ্বীপে কয়েকটার কথা বললাম মাত্র, যেগুলিতে আমি ছিলাম। তাহলে এইভাবে সারা বিশ্বের মধ্যে হতেই থাকবে, এই কাজ কখনো বন্ধ হবে কেউ বন্ধ করতে পারবে না। এবার আসেন, এই মিলাদ মনে রাখবেন, মিলাদ আরবি শব্দের অর্থ জন্ম। মিলাদুন নবী, নবীর জন্ম, নবীর আগমন, শুভ আগমন, ঈদ মিলাদুন নবী, নবীর শুভ আগমনে খুশি। তো মুমিনরা খুশি হবে না? ইবলিস শয়তান কি খুশি হবে নাকি? ইবলিস শয়তান তো খুশি হয় নাই, মুমিনেরাই খুশি হবে। এই মিলাদুন নবী এবার পৃথিবীতে আসেন, রুহের জগৎ আল্লাহ শুরু করেছেন। পৃথিবীতে সর্বপ্রথম মিলাদুন নবী ওয়াজ করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি ওনার ছেলে শীশকে ওসিয়ত করেছেন। আল্লামা শফি উকানবী সম্ভবত ওনার একটা কিতাব জিকরে জামিল, আরো একাধিক কিতাবের মধ্যে রয়েছে। উনি ওনার ছেলে শীশকে আমার নবীর ব্যাপারে, মিলাদের ব্যাপারে, সম্মানের ব্যাপারে উনি ওনার ছেলেকে ওসিয়ত নামার মধ্যে মিলাদের বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এরপর আসেন, প্রত্যেক নবীরা তাদের যুগে তাদের নবুয়তের দায়িত্ব পালনের পাশাপাশি প্রত্যেক নবীরা তাদের উম্মতদেরকে আমাদের নবীর মিলাদের কথা, আগমনের কথা, নবীর জন্মের আলোচনা প্রত্যেক নবী রাসূলেরা তাদের যুগে তাদের উম্মতের কাছে করেছেন বলে কোরআনের মধ্যে প্রমাণ পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। যেমন হযরতে ঈসা আলাইহিস সালাম ওনার উম্মতদেরকে বলেছেন, আমি তোমাদের কাছে রসুল হয়ে এসেছি, আমার আগে যেসব নবী রসুলেরা এসেছিল তারা সত্য নবী ছিল, এটার স্বীকৃতি আমি জানাচ্ছি। কিতাব যেগুলো এসেছে ওগুলিও হক, আমিও হক নবী। এর পাশাপাশি অমুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, এর পাশাপাশি তোমাদেরকে আরেকজন নবীর মিলাদের কথা আমি সুসংবাদ দিচ্ছি, সেই নবী আমার পরে আসবেন এবং তার নাম হবে আহমদ। বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলছেন, কোরআন শরীফের মধ্যে চলে আসছে এই কথা কি, ওয়াইয ক্বালা ঈসা ইবনে মারইয়াম ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আপনি এটা তাফসীর দেখা লাগবে না, এই আয়াতের অর্থটা যদি দেখেন তাহলে দেখবেন যে ঈসা আলাইহিস সালাম এই কথাগুলো বলছে মুবাশশিরাম, সুসংবাদ দানকারী আমি, বিরাসূলি, ওই রাসূলের, ইয়াতি, যিনি আসবেন, মিন বাদি, আমার পরে যিনি আসবেন, ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ, ওই নবীর নাম হবে আহমদ, তিনি যে আসবেন আমি তার সুসংবাদ দানকারী। বলেন সুবহানাল্লাহ।
তাহলে ঈসা আলাইহিস সালাম আমার নবীর মিলাদের, নবীর জন্মের, নবীর আগমনের, শুভাগমনের ওয়াজ ওনার যুগে ওনার উম্মতের কাছে করেছেন বলে কোরআন শরীফ আল্লাহ বলছেন, বলেন সুবহানাল্লাহ। এখন এরপরে যদি বলেন যে আপনি না প্রমাণ নাই, আচ্ছা আরো শুনেন। এরপরে আমার নবী নিজেই নিজের মিলাদের অর্থাৎ নিজের জন্মদিন নিজে পালন করেছেন স্বয়ং। এর থেকে বড় প্রমাণ আপনি কি চান? আমি আপনি পালন করি রবিউল আউয়াল মাস আসলে, আর আমার আপনার নবী নিজের জন্মদিন প্রত্যেক সপ্তাহের সোমবারে নিজে পালন করেছেন, বলেন সুবহানাল্লাহ। তো বছরে যদি 52 সপ্তাহ হয়, 52 সপ্তাহে 52 দিন, 52টা সোমবার, 52 সোমবারে অর্থাৎ প্রত্যেক সপ্তাহের সোমবারে নবী রোজা রাখতেন। তো মুসলিম শরীফের হাদিস হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন ফাকালা ফীহি উলিদতু ওয়া ফীহি উনজিলা আলাইয়া। নবীকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি দেখি প্রতি সপ্তাহের প্রতি সোমবারে রোজা থাকেন, কি জন্য থাকেন আমরা জানতে চাই। নবী জবাবে কি বললেন? ফাকালা ফীহি উলিদতু, সোমবার আমি জন্মগ্রহণ করেছি, অর্থাৎ সোমবার আমার মিলাদ হয়েছে, সেই জন্য আল্লাহর রোজা রেখে আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমি যে সোমবারে জন্ম নিয়েছি সেই জন্মদিন পালন করছি, ইবাদতের মাধ্যমে শুকরিয়া আদায় করছি, বলেন সুবহানাল্লাহ। ওয়া ফীহি উনজিলা আলাইয়া, আর এই সোমবারে আমার কাছে ওহী এসেছে, আনুষ্ঠানিক নবুয়তের ঘোষণা এসেছে, আমি যে নবী, এটা আনুষ্ঠানিকভাবে সোমবারে আল্লাহ ঘোষণা দিয়েছেন ওহির মাধ্যমে, সেই জন্য শুকরিয়া স্বরূপ রোজা রেখে এটা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, বলেন সুবহানাল্লাহ। এবার আপনাকে প্রশ্ন করতে পারে ওই ব্যক্তিরা যারা মিলাদুন নবীর দলিল নাই বলছে, তারা হয়তো বলবে যে নবী তো রোজা রেখেই মিলাদুন নবী নিজের জন্মদিন পালন করছে, তা আপনারা করেন না কেন? আসলে আমরা করি না যে তা নয়, অনেকেই রোজা রাখেন, আমি নিজে দেখেছি অনেক মানুষ মাহফিলে যাওয়ার সময় ইফতার করতেছে, অনেককে দেখেছি। আপনি রোজা রেখে করতে পারেন, আপনি দান সদকা করে করতে পারেন, আপনি মিলাদের আলোচনা করে করতে পারেন, আপনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে করতে পারেন, আপনি নাত রাসূলের মাধ্যমে করতে পারেন। কেননা বলা হচ্ছে ইন্না নাবিয়্যানা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ামাতুল উজমা। নবী হচ্ছেন আমাদের জন্য এই পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে সবচাইতে বড় মহান নিয়ামত। ফাআলাইনা, অতএব আমাদের উচিত হচ্ছে নবীকে আল্লাহর বড় নিয়ামত রহমত হিসেবে পেয়ে ফাআলাইনা আন নাশকুরা নিয়ামাতাল্লাহি বিযিকরি ওয়াল ফারহি ওয়াল ইবাদা। বলতেছে নবীকে আল্লাহর বড় নিয়ামত হিসেবে পেয়ে তোমরা কি করো? নিয়ামতের শুকরিয়া আদায় করো। কিভাবে? বিযিকরি, নবীকে স্মরণ করে, ওয়াল ফারহে, নবীকে নিয়ামত হিসেবে পেয়ে খুশি, বৈধ শরীয়ত সম্মত নির্মল আনন্দ উৎসব করে, ওয়াল ইবাদা, ইবাদতের মাধ্যমে, যেমন রোজা রেখেও তোমরা করতে পারো। এ ব্যাপারে আল্লাহ বলছে কি, ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। তো নিয়ামতের শুকরিয়ার মধ্যে নিয়ামত অনেক কিছু নিয়ামত। আমার হাত দুটা আল্লাহর নিয়ামত, আমার চোখ দুটা নিয়ামত, আমার পা দুটা নিয়ামত, আমার মুখটা নিয়ামত, আমার সন্তানটা নিয়ামত, আমার মেয়েটা রহমত। কিন্তু এই সব নিয়ামত রহমতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত, সবচাইতে বড় রহমত হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলেন? তো এবার বলছে আল্লাহ, ওয়াশকুরু, তোমরা কি করো? শুকরিয়া আদায় করো, নিয়ামাতাল্লাহ, আল্লাহর নিয়ামতের, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর ইবাদত করো, যদি তোমরা আল্লাহর ইবাদত করো, তাহলে তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। তো কিভাবে?